ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ছিল শিহাবের বার্থডের দিনের একদম ঘুম থেকে ওঠার সময় থেকে। যেহেতু বার্থডের দিনের ব্লগটা অনেকটা লম্বা, সেই জন্য এটাকে আমি পার্টে পার্টে করে ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাবুর আমার বার্থডে, সেই জন্য ঘুম থেকে উঠেই তাকে তার মাম্মা অনেক আদর করে দিল। তারপর তাকে জল দিয়ে বললাম, তুমি এবার ড্রেস ট্রেস একা একা পরে নাও, আমি তোমার ফেভারিট ব্রেকফাস্ট নিয়ে আসছি। আর লুচি করলে শিহাবের তো কিছুই চাই না। এ দেখো, সে কিন্তু নিজে নিজে ড্রেস পরে এ দেখো একা একাই পড়তে বসেছিল। লুচি দেখে সে তো অবাক। এইদিকে দেখো, আমি তো ভেবেছি পড়ছে, অন্যদিকে দেখছি না, দুষ্টুমি করছিল বসে। বেডের উপরে একটা বোরো প্লাসের কৌটো পেয়েছিল, ওটাকে নিয়েই দুষ্টুমি করছিল। যাই হোক, এবার লুচিটা পেয়ে আগে সেদিকেই দেখলো, আগেই বইটাকে সরিয়ে রাখছে। আর লুচির সাথে করেছি ঘুগনি। যদিও ঘুগনি ওর অতটা পছন্দ নয়, ওই সিম্পল ঘুগনির ভিতরকার আলু দিয়েই কিন্তু লুচিটা খেয়ে নেবে, অথবা শুধু শুধু লুচিটাই খেয়ে নিতে খুব পছন্দ করে। আর যেহেতু বার্থডে বয়কে সকাল সকাল আমি এখনও পায়েস দিয়ে পারিনি, অ্যাকচুয়ালি পায়েসটা এই মুহূর্তে রান্না হচ্ছিল, তো যেহেতু ওকে পড়াতে বসিয়েছি, একদিকে আমি রান্নাঘর থেকে ওকে বলছি তুমি এটা লেখো ওটা লেখো, আমাকে মুখে রাইমস বলো কবিতা বলো, ওগুলোও বলছিল। সেটা করতে করতে ওদিকে পায়েসটা তো একটু হতে টাইম লাগে, পায়েসটা হচ্ছিল, আর এদিকে আমি লুচিটা ঘুগনিটা করে নিয়েছি। আর যেহেতু অনেকটাই সকাল, ওর তো খিদে পেয়ে যাবে, এই জন্য আগে লুচিটা দিয়ে দিলাম। তো বাবু আমার বসে বসে লুচি খাচ্ছে, আর আমি ওকে বলেছি আজকে যেন মাকে তোমাকে একটুও বকতে না হয়, তুমি আজকে একদম গুড বয় হয়ে মায়ের সমস্ত কথা শুনবে। ও কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে একা একাই দেখো পড়তে বসে গেছে, আর আমাকে একটুও ডিস্টার্ব করেনি। তো যেহেতু আমার মাতৃত্বের এটা 3 বছর পূর্ণ হয়েছে, তো সেক্ষেত্রে আমিও অনেকটাই একদম সংসারী মা হয়ে উঠেছি কিন্তু ধীরে ধীরে। দেখো আজকে শিহাবের ফেভারিট চিলি চিকেন করছি, আর তার সাথে করছি ফ্রাইড রাইস। চিলি চিকেন না করলে আমি আজকে বিরিয়ানি করতাম, তো ওকেই জিজ্ঞেস করেছিলাম তুমি কি খাবে, ফ্রাইড রাইস নাকি বিরিয়ানি। বাবু তো প্রথমেই বলেছেন যে ফ্রাইড রাইস খাবো, সাথে এটাও বলেছে চিকেন ভাজা খাবো। চিকেন ভাজা আমার তখনই হয় যখন চিলি চিকেন হয়, তো আমি বুঝতে পেরেছি যে বাবুর আমার আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়ার মন হয়েছে। তো দেখতেই পেলে একদিকে এই যে আমি ফ্রাইড রাইসের সমস্ত বন্দোবস্ত করছি, অন্যদিকে পায়েসটা হচ্ছিল, আর অন্যদিকে কিন্তু চিলি চিকেনের চিকেনটা ভাজা হচ্ছে। দেখো ফ্রাইড রাইসের রাইসটা অলরেডি রেডি করে ঝরাও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো ওই ভাজতে ভাজতে এক আধবার করে বাবু আসছিলেনও, তাকে একটু একটু করে ধরিয়েও দিচ্ছিলাম মুখে, এক আধটা করে খেতে খেতে দৌড় দিচ্ছিল। তো শিহুর বাবার আর শিহাবের যেটা হয়, যখনই আমি চিলি চিকেন করি ও কিন্তু একটুখানি হলেও ওদেরকে দিতে হবে। তো তোমাদের বাড়িতে কার বেবি এরকম করে বা তোমাদের কার হাজব্যান্ড এরকম করে আমাকে একটু কমেন্টে জানিও তো। রান্না করতে করতে আর্ধেক এসে খেয়ে চলে যায়। যাই হোক, এদিন পরিমাণে বেশ অনেকটাই করেছিলাম, তো সেক্ষেত্রে কোনো কমতি হয়নি, কারণ দুবেলার মতো করে করেছিলাম। আর এই দেখো অনেকটা পায়েস করেছি। এতটা পায়েস কেন করেছি নিশ্চয়ই তোমরা জানতে পারবে, কারণ হচ্ছে আমার যেহেতু বাড়িতে টিউশনের ব্যাচ থাকে, আর এই দিন বিকালেও টিউশন ছিল, তো সেই জন্য আমার স্টুডেন্টদেরকে ইনভাইট করাই রয়েছে শিহাবের বার্থডে স্পেশাল। তো আমি ভেবেইছি যে আমার এই পায়েস যেন স্টুডেন্টদের কাছে একটু হলেও পৌঁছায়, তো সেই জন্য একটু বেশি করেই করা। এই যে এইবার বার্থডে বয়কে জন্মদিনের পায়েস খাওয়াবো। এই দেখো, বাবুর পড়া হয়ে গেছে, সে বাইরে দৌড়াদৌড়ি করছিল, তার বাবা মোস্ট প্রবাবলি বাইরে কিছু কাজ করছিল, তো বাবার পিছন পিছন ছুটছিল। তাকে আমি ডাকলাম, বললাম চলে এসো, জন্মদিনের পায়েসটা খাও। আর ছোট থেকে আমার মাকেও দেখেছি, আমাদেরকে পায়েস না খাইয়ে মা কিছু খেতেন না, এজন্য আমিও শিহাবকে পায়েসটা মুখে দিলাম, তারপরে আমিও নিজের ব্রেকফাস্ট করেছিলাম। আমার আর শিহুর বাবার ব্রেকফাস্টের পরে তো শিহুর বাবা কাজে লেগে পড়েছে, ওকে আজকে অনেক কিছু একা একাই অ্যারেঞ্জ করতে হচ্ছে, অন্যদিকে আমাকেও একাই অ্যারেঞ্জ করতে হচ্ছে, কারণ কি শিহাবকে দেখভালের জন্য যে দিদি থাকেন আমাদের কাছে, এদিন মর্নিংয়ে ওনাকে ছুটি দেওয়া ছিল, কারণ কি বিকালবেলায় উনিও ইনভাইটেড ছিলেন, সেই জন্য বলেছিলাম এদিন সকালবেলায় আর আসতে হবে না। তো এদিকে সব কাজ আমি একাই করেছি। এ দেখো, শিহাব কিন্তু বসে পড়েছে লাঞ্চ করতে। আর যেহেতু এখন অন্য একজন মানুষের কাছে শিহাবকে রেখে যেতে হয়, এই জন্য ধীরে ধীরে ওকে নিজেকে খাওয়ানো আমি অনেকটাই প্র্যাকটিস করিয়েছি। তো সেই জন্য আমি শিহাবকে বলেছি যে শিহাব, আজ তো তোমার বার্থডে, তুমি তো অনেকটা বড় হয়ে গেছো, চলো তুমি তোমার মামাদেরকে, মিমিদেরকে, অন্যান্য আঙ্কেল আন্টিদেরকে আজকে নিজে হাতে খেয়ে দেখিয়ে দাও তো যে তুমি একা একা কতটা খেতে শিখেছো। আর ও কিন্তু সেটাই করছে যেটা আমি বললাম, ও কিন্তু নিজে নিজে খেয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে শিহাব কত বড় হয়ে গেছে। আর যেহেতু শিহাব লেফট হ্যান্ডেড, তো ডান হাতে একদমই খেতে পারতো না, এখন যেহেতু ডান হাতে খাচ্ছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল, কারণ যেহেতু ও সব কাজ হুট করে বাঁ হাতে করে, সেজন্য অনেকেই ওকে নিয়ে একটু হাসাহাসি নিন্দামন্দ করে। কিন্তু যারা এই সমস্ত কমেন্ট করে তারা ভুলেই যায় যে বাচ্চাটা অনেকটাই ছোট, তাকে ধীরে ধীরে শেখাতে হবে। আর যেটা সে বাই বার্থ পাচ্ছে সেটা কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। নিশ্চয়ই আমি তাকে ডান হাতে চেষ্টা করাবো, ডান হাতে শেখাবো। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ডান হাতে খেতে পারছে। তো সেই সমস্ত মানুষদেরও একটু বোঝা উচিত যে কি কমেন্ট করছি, কেন করছি, সেগুলো তো অন্য লোকের কেমন লাগতে পারে, সেগুলো ভেবে চিন্তে কমেন্ট করা উচিত। যাই হোক, তাদেরকে কোনো রকম এক্সকিউজ দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করছি, চলো এটাই তোমরা দেখতে থাকো। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে তোমাদের সাথে শিহাবের বার্থডের দিনের বাকি পার্ট নিয়ে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো, স্পেশালি শিহাবের জন্য প্রে করো। Take care and bye bye.